এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 51 ফিলিস্তিনি। কাশ্মীর ইস্যুতে উত্তেজনা, ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানে ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী আটক, উদ্ধার ড্রোন ও বিস্ফোরক। ইউক্রেন রাশিয়া যুদ্ধে অগ্রগতি না হলে মধ্যস্থতাকারী হিসেবে সরে দাঁড়াবে যুক্তরাষ্ট্র। ভারত ইট মারলে আমরা পাথর ছুড়ব, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। চীন পাকিস্তানকে মাথায় রেখে কি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত? 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার আশঙ্কা প্রকাশ করে বলেছেন, ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের হাতে আছে। মঙ্গলবার রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তানের শীর্ষস্থানীয় গণমাধ্যম ডন। ভারতের এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সাথে আলাপকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ভারত পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায় এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে। আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তান এই অঞ্চলের ভারতের স্বঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকা তীব্রভাবে প্রত্যাখ্যান করছে। পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী দাবি করেও তিনি বলেন, এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে আমরা বিশ্বের যে কোনো জায়গায় সবসময় সব ধরনের সন্ত্রাসবাদ এবং এর বহিঃপ্রকাশ নিন্দা জানিয়ে আসছি। দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে পাকিস্তান সত্য নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং স্বাধীন তদন্তের আন্তরিক প্রস্তাব দিয়েছে। আতাউল্লাহ সতর্ক করে বলেন, ভারতের এ ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে এবং দৃঢ়তার সঙ্গেই দেওয়া হবে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 51 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে আরও 51 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় 52,365 জনে পৌঁছেছে। এছাড়া গত 18 মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় 2,300 ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও 51 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 52,365 জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও 113 জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে 1,17,905 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেননি।
কাশ্মীর ইস্যুতে উত্তেজনা, ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র। নতুন করে কাশ্মীরি পরিস্থিতি ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা প্রশমন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আগামী 24 ঘন্টার মধ্যে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছি এবং স্পষ্টভাবে জানাচ্ছি যেন কেউ পরিস্থিতি আরও ঘোলাটে না করে। ভারত এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করলেও কোনো প্রমাণ দেয়নি। অপরদিকে পাকিস্তান দৃঢ়ভাবে অভিযোগ অস্বীকার করেছে এবং নিরপেক্ষ ও স্বচ্ছ আন্তর্জাতিক তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ভারতের অভিযোগ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি, তবুও মুখপাত্র বলেন, আমরা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং উভয় সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছি। পাকিস্তানে ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী আটক, উদ্ধার ড্রোন ও বিস্ফোরক। পাকিস্তান সেনাবাহিনীর দাবি করেছে, দেশটির ভারত সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসী তৎপরতা প্রমাণ তারা হাতে পেয়েছে। এক প্রেস ব্রিফিংয়ে তারা জানায়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত সন্ত্রাসীকে আটক করা হয়েছে, যার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ভারতীয় ড্রোন ও বিস্ফোরক সহ অন্যান্য উপকরণ। মঙ্গলবার এ বিষয়ে এক প্রেস ব্রিফিং এর কথা বলেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। পাকিস্তানি দৈনিক the express Tribune এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, গত 25 April Jhelum bus stand এলাকা থেকে আব্দুল মজিদ নামের এক পাকিস্তানি নাগরিককে আটক করা হয়। অভিযুক্ত মজিদ ভারতীয় গোয়েন্দাদের কাছ থেকে সন্ত্রাস বিষয়ক প্রশিক্ষণ নিয়েছেন বলে দাবি করা হয়। তার কাছ থেকে একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, দুটি মোবাইল ফোন এবং 70,000 রুপি জব্দ করা হয়েছে। পরে তার বাসা থেকে আরও 10 লাখ রুপি ও একটি ভারতীয় ড্রোন উদ্ধার করা হয়। সেনা মুখপাত্রের দাবি, মজিদের যোগাযোগ ছিল ভারতীয় সেনাবাহিনীর এক জুনিয়র কমিশনপ্রাপ্ত কর্মকর্তা সুবেদার সুখবিন্দারের সঙ্গে। তিনি মজিদকে নির্দিষ্ট স্থানে বিস্ফোরক সংগ্রহের নির্দেশ দিয়েছিলেন। উদ্ধার হওয়া সরঞ্জামের ফরেন্সিক বিশ্লেষণে এমন প্রমাণ মিলেছে যা যে কোনো আন্তর্জাতিক নিরপেক্ষ সংস্থার যাচাই করার উপযোগী বলেও দাবি করেন তিনি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অগ্রগতি না হলে মধ্যস্থতাকারী হিসেবে সরে দাঁড়াবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মঙ্গলবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে যদি দুদেশ স্পষ্ট প্রস্তাব না দেয়, তাহলে যুক্তরাষ্ট্র এই মধ্যস্থতা প্রক্রিয়া থেকে সরে দাঁড়াবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের জন্য শুরু থেকেই অগ্রাধিকার পাওয়া এই উদ্যোগ ধৈর্যের সীমা পৌঁছেছে যুক্তরাষ্ট্র। ফরাসি বার্তা সংস্থা এএফপির সূত্রে বাসস জানিয়েছে, ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন হোয়াইট হাউসে ফিরে আসার প্রথম 24 ঘন্টার মধ্যেই এই যুদ্ধের অবসান ঘটাবেন কিনা। কিন্তু প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার 100 দিন পূর্ণ করার সময় রুবিও ইঙ্গিত দিয়েছেন, প্রশাসন শিগগিরই অন্য ইস্যুর দিকে মনোযোগ দিতে পারে। পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস সাংবাদিকদের জানান, এই মুহূর্তে দুপক্ষের কাছ থেকে যুদ্ধের অবসান ঘটাতে সুনির্দিষ্ট প্রস্তাব প্রয়োজন। অগ্রগতি না হলে আমরা আর মধ্যস্থতার দায়িত্বে থাকব না। তবে চূড়ান্তভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাবেন কিনা সে সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প।
ভারত ইট মারলে আমরা পাথর ছুড়ব, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত পরিস্থিতি। এ নিয়ে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হুঁশিয়ারি ও কূটনৈতিক তৎপরতায় প্রেক্ষাপটে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কড়া বার্তা দিয়েছেন নয়াদিল্লিকে। তিনি বলেন, ভারত যদি একটি ইট ছুড়ে আমরা জবাবে ছুড়ব পাথর। মঙ্গলবার সিনেটে বক্তব্যকালে তিনি এমন মন্তব্য করেন। খবর জিও নিউজের। ইসহাক দারের দাবি, পেহেলগাঁওয়ের হামলার ঘটনাকে ভিত্তি করে ভারত সাজানো নাটক তৈরি করেছে। এর মাধ্যমে তারা 1960 সালের সিন্ধু পানি চুক্তি বাতিলের পথ খুঁজছে। তবে পাকিস্তান এই চুক্তি বাতিল মেনে নেবে না বলে জানান তিনি। বলেন, ভারত একতরফাভাবে এই চুক্তি বাতিল করতে পারে না। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে চীন ও তুরস্ক আমাদের পাশে রয়েছে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ রয়টার্সকে বলেন, ভারতের তরফে পাকিস্তানে হামলা আসন্ন এবং ইসলামাবাদ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। বলেন, আমাদের অস্তিত্বের প্রতি হুমকি সৃষ্টি হলে পরমাণু অস্ত্র ব্যবহারের দ্বিধা থাকবে না। চীন পাকিস্তান মাথায় রেখে কি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত? ফ্রান্সের কাছ থেকে 26টি রাফাল মেরিন যুদ্ধবিমান কিনছে ভারত। এই চুক্তির বিষয়ে সে দেশের সঙ্গে কথাবার্তা আগে চূড়ান্ত হয়েছিল, কিন্তু চুক্তি স্বাক্ষর হয়েছে এমন একটা সময় যখন পেহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা তুঙ্গে। সংবাদ সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী 740 কোটি মার্কিন ডলার ব্যয় করে ফ্রান্স থেকে যুদ্ধবিমান কিনছে ভারত। এই যুদ্ধবিমান আইএনএস বিক্রান্ত থেকে পরিচালিত হবে। পুরনো যুদ্ধবিমানগুলোকে ধীরে ধীরে সরিয়ে দিয়ে এই আধুনিক যুদ্ধজাহাজ ব্যবহার করার কথা ভাবা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এই বিমানগুলো সরবরাহের